সামনে অনেক নারী উপবিষ্ট হয়েছেন। আমরা যে আজকে এই অবস্থানে আসতে পেরেছি, এজন্য প্রথমেই আমি বেগম রোকেয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সকলের পক্ষ থেকে। কারণ আমাদের এই যে পথ চলা, এটাকে উনি সহজ করেছেন অনেক আগেই। আমাদেরকে সেই আন্দোলনটুকু অন্ততপক্ষে করতে হয়নি যে নারীদের ঘরের বাইরে যাওয়াটা নিশ্চিত ছিল না, ঘরের বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না, পড়াশোনার তো সুযোগই ছিল না। তো এই যে একটা আন্দোলন উনি সূচনা করে দিয়ে গিয়েছেন এবং সেই আন্দোলনের সফলতা, সার্থকতা আজকে আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে অনেক নারী উপবিষ্ট হয়েছেন তাদের মাধ্যমে। আপনারা জানেন যে বেগম রোকেয়া যেই সময়ে জন্মেছিলেন, ওই সময় নারীদের শিক্ষার কোনো সুযোগ ছিল না এবং বেগম রোকেয়ার বাবা কিন্তু এই বিষয়ে ওনাকে কোনো সহযোগিতা করেননি। তো তার যে দুই বড় ভাই ছিল এবং তার যে বড় বোন ছিলেন, তারা সবাই বিদ্যানুরাগী ছিলেন এবং তাদের সকলের সহযোগিতায় বেগম রোকেয়া কিন্তু আজকে আমাদের কাছে খুব পরিচিত একজন এবং আমাদের নারী জাগরণের অগ্রদূত উনি। উনি মেয়েদের শিক্ষা নিয়ে কাজ করেছেন, একাধারে উনি ঔপন্যাসিক, উনি গল্প লিখেছেন, ছোট গল্প লিখেছেন। তো ওনার এই যে